নেশাসহ ধরা দুই যুবক ও এক যুবতীকে মাথা ন্যাড়া ঘটনায় একজন গ্রেপ্তার আমতলী থানার। নেশা সামগ্রী সহ দুই যুবক এক যুবতীকে আটক, মাথা ন্যাড়া করে দিল এলাকাবাসী। ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার। গতকাল নেশা সামগ্রী সহ দুই যুবক ও এক যুবতীকে আটক করে তাদের মাথা ন্যাড়া করে দেয় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাটি সামনে আসতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর আমতলী থানার পুলিশ তৎপর হয়ে ওঠে এবং তদন্তের ভিত্তিতে এক অভিযুক্তকে আটক করতে সক্ষম হয়। আমতলী থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, ধৃত ব্যক্তিকে আজ কোর্টে তোলা হবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ ঘটনার পুরো বিষয়টি তদন্ত করছে।
আহ, দুপুর অনুমান দেড়টার সময় আহ, তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধু- মধুরিমা দেবনাথ তিনজন আহ, আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস করে- দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং আহ, তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুরিম মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা দে- যে বাড়ির মালিক আহ, দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ডে আদালতে আমরা প্রেরণ করব, তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।
কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং আহ, তারা এখানে কি লিগে আহ, গিয়েছিল?
আহ, দেবাশিস দের ভাগ্নে হলো তন্ময় মালাকার। তন- তন্ময় মালাকারের প- পরিচিত বাকি যে দুইজন, আহ, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ, তারা দুইজন এই এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়।
কি কেস নেওয়া হয়েছে তাদের?
তাদের বিরুদ্ধে আমরা একটা শ্লীলতাহানি সহ মারধরের একটা কেস নিয়েছি। Case Amtali P S case number একশো তেইশ অব্লিক দুই হাজার পঁচিশ, under section three fifty two, three fifty six, seventy four, one one five clause two oblique three oblique within ব্র্যাকেটে ক্লজ ফাইভ অফ বিএনএস।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত।
আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।